আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো দলে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতি সপ্তাহের ন্যায় এবারও আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ঘটনা নিয়ে, যে ঘটনাটির সাবটাইটেল হচ্ছে অভিমানী পরী। অভিমানী পরী দেওয়ার কারণ ঘটনা শুনলেই বুঝতে পারবেন আপনারা। আর এই ঘটনাটি আমাকে পাঠিয়েছে যশোর থেকে মিশন। তো তিনি যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছেন আমি সেভাবেই আপনাদের মাঝে উপস্থাপনা করব। তবে হ্যাঁ, আজ আমি ঘটনাটির সেকেন্ড পার্ট আপনাদেরকে শোনাবো। যদি সেকেন্ড পার্ট শুনে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট তো দিয়েছি, তৃতীয় পার্ট এবং চতুর্থ পার্ট, এই চারটি অংশই আমি আপনাদের মাঝে আবার শেয়ার করব। তো আজ কথা না বাড়িয়ে আমি এখন সরাসরি চলে যাব মিশন ভাইয়ের পাঠানো সেই ঘটনাটিতে। বলছেন মিশন ভাই, যখন আমরা সমস্ত বন্ধুরা মিলে আমাদের মধ্যে কথা বলাবলি করতেছিলাম, ঠিক তখন আমাদের মাঝ থেকে বৃদ্ধ মাঝিটি বলে উঠল, বাবারা, আমি বলি কি, এখানে সন্ধ্যা হওয়া, চাঁদ ওঠার অপেক্ষা না করে যদি আমরা আমাদের সমস্ত মাল সামানা নিয়ে আমরা নৌকার মধ্যেই সন্ধ্যা হওয়ার অপেক্ষা করি, চাঁদ ওঠার অপেক্ষা করি, তাহলে কি ভালো হতো না? আমিও মনে মনে চিন্তা করলাম, চাচা তো আসলে ঠিকই বলছেন। তারপর আমি জিজ্ঞেস করলাম, কেন চাচা আপনার হঠাৎ এইভাবে মনে হলো কেন? তখন বৃদ্ধ মাঝিটি যুক্তিযুক্তভাবে কথাটি যেটি বলল সেটি হচ্ছে, যদি আমরা এখানে এখন কোনো বিপদে পড়ি তাহলে আশপাশে কোনো মানুষ নেই যে আমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসবে। তাই আমার মনে হয় এখানে শুধু বসে না থেকে আমাদের নৌকার মধ্যেই অপেক্ষা করা উচিত। চাচার এর মতো কথা শুনে আমরা সবাই চাচার সাথে একমত হলাম এবং আমাদের সমস্ত মাল সামানা এগুলোকে গোছগাছ করে আমরা যে নৌকার মধ্যে অপেক্ষা করতে থাকলাম সন্ধ্যা হওয়ার, চাঁদ ওঠার। কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত গেল, আঁধারে ঢেকে গেল চারিপাশ, আর পূব আকাশে চাঁদ উঠেছে, অনেক বড় রূপার থালার মতো দেখাচ্ছে চাঁদটাকে। আস্তে আস্তে চাঁদের জোছনায় আলোকিত হয়ে উঠল চারিদিক। চাঁদের আলোয় ঝিলমিল করতে থাকলো নদীর পানির ঢেউগুলো। মনে হতে লাগলো চাঁদ তার রেশমি কোমল চুলগুলো বিছিয়ে দিয়েছে নদীর ঢেউয়ের উপর। আহ, এ কি অপূর্ব, এ কি মায়াবী দৃশ্য!
প্রকৃতি যেন তার সৌন্দর্যের মায়াজাল বিছিয়ে দিয়েছে। মাঝি নদীতে তার দাঁড় বাইতে লাগলো। কিছুক্ষণ পর আমি খেয়াল করলাম, ছেড়ে আসা নদীর তীর থেকে একটি মেয়ে হাত নাড়ছে। আমি অবাক হয়ে গেলাম। আমার আশেপাশে থাকা বাকি সদস্যরাও এই দৃশ্যটি দেখে অবাক হলো। আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম, এটি সেই মেয়ে যে কাঁঠাল বাগানের ফাঁক দিয়ে আমাকে দেখছিল। কিন্তু এমন সময় এই মেয়েটি এখানে কেন? জায়গাটি তো ভালো না। হঠাৎ সবার সামনে মেয়েটি অদৃশ্য হয়ে গেল এবং ওই দিক দিয়ে একটি ফুটবল সাইজের আগুনের গোলা সবার মাথার উপর দিয়ে উড়ে গিয়ে দূরে মিলিয়ে গেল। ভয়ে সবার দৌড়ে নৌকায় ছোঁয়ের মধ্যে ঢুকলাম। দূর থেকে ভেসে আসতে লাগলো হাজারো শিয়ালের ডাক। ভয়ে সবাই জড়সড় হয়ে কাঁপতে থাকলাম। আমাদের এই অবস্থা দেখে বৃদ্ধ মাঝি একটা মুচকি হাসি দিয়ে বলল, বাবারা, ওইটা একটা পরী। আসলে ওদের দেশে তো কোনো নদী নেই, সেই জন্য ওরা জ্যোৎস্না রাতে এইসব জায়গায় উড়ে উড়ে খেলা করে। তখন আমাদের সবার মাঝে পরী সম্পর্কে জানার জন্য আগ্রহ অনেক বেশি বেড়ে গেল। তখন আমরা বৃদ্ধ মাঝিকে প্রশ্ন করতে থাকলাম, আচ্ছা চাচা, আপনি কখনো পরী দেখেছেন? মাঝি একটা দীর্ঘশ্বাস ফেলল এবং রাশ ভারী কণ্ঠে বলে উঠল, দেখেছি। তখন আমাদের পরী সম্পর্কে জানার আগ্রহটা কেন জানি আরো বেড়ে গেল। তখন আমি বললাম, আচ্ছা চাচা, পরীরা কি দেখতে অনেক সুন্দর হয়? মাঝি বলল, তোমরা এই যুগের ছেলেপুলে, তোমরা কি এসব বিশ্বাস করবে? আমি বললাম, তারপরও বলেন না চাচা, কারণ আমরা সবাই পরী সম্পর্কে জানতে খুবই আগ্রহী। তখন মাঝি একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখো বাবারা, আমি কোনো লোককথা থেকে পরী সম্পর্কে তেমন কিছুই জানি না, তবে আমার সাথে যে ঘটনাটি ঘটেছে আমি তোমাদেরকে সেটিই বলছি, শোনো। ঘটনাটি আরও 40-45 বছর আগের ঘটনা। আমি তখন তোমাদের মতোই 17-18 বছরের টকবগে যুবক। সংসারের অভাব আর জীবিকার তাগিদে আমি তখন নৌকা চালাতাম। তখন ছিল একটা ছোট পানসি নৌকা, ছোটখাটো ভাড়া টানতাম আর তার সাথে মানুষও যাতায়াত করাতাম। ঠিক তেমনই একদিন একটি ভাড়া নিয়ে গেলাম একটু দূরের পথে। ফেরার সময় সন্ধ্যা হয়ে যাওয়ায় ভাবলাম যদি কোনো ছোটখাটো ভাড়া পাই বা কোনো মানুষ পাই তাহলে নিয়ে রওনা দিব। কিন্তু দুর্ভাগ্য আমার, সেদিন আর কোনো ভাড়াই পাইনি। আর আস্তে আস্তে রাতও গভীর হচ্ছিল, তাই আর বেশি দেরি না করে একাই রওনা দিয়ে দিলাম। কারণ বাসায় না পৌঁছাতে পারলে সবাই দুশ্চিন্তা করবে, যেহেতু আকাশে চাঁদ আছে, যেতে কোনো সমস্যা হবে না আমার। তাই আমি আর বেশি চিন্তা না করে রওনা দিয়ে দিলাম। জ্যোৎস্নার আলো, নদীর পানি ঝলমল করছিল। আমি যেহেতু একটু গান গাইতে জানতাম, তাই মনের সুখে গান গাইতে গাইতে নৌকা বাইতে থাকলাম। হঠাৎ খেয়াল করলাম আমার মাথার উপর দিয়ে কিছুক্ষণ পরপরই একটি আলোর বল ছোটাছুটি করছে, কিন্তু আমি ভয় পেলাম না। আমি আমার মতো গান গাইতে গাইতে বইটা বাইতে লাগলাম। হঠাৎ করে দেখি সে আলোর বলটা এসে পড়ল আমার ডগানায়। মাঝির এ কথা শুনে আমরা শুধু মৃগেল মাছের মতো মুখটি হা করে বললাম, তারপর? মাঝি বলতে লাগলো, এই কাণ্ড দেখে আমি ভয়ে স্তব্ধ হয়ে গেলাম। তারপর ভালো করে খেয়াল করে দেখি এটা শুধু একটি আলোর বল না, তার ভিতরে একটি মেয়ের মুখ দেখা যাচ্ছে, নিচের দিকে আছে তার হাত পা। কি অপূর্ব সুন্দর দেখতে, কি অপূর্ব সুন্দর কারুকার্য খচিত জাঁকজমকপূর্ণ পোশাক তার শরীরে, কি মায়াবী চেহারা! এত সুন্দর চেহারার নারী এর আগে আমি কখনো দেখিনি। হঠাৎ মেয়েটি একটি মুচকি হাসি দিয়ে বলল, কি হলো মাঝি, থামলে কেন? গাও না মাঝি, গাও। তোমার কণ্ঠে মধুর সুরের গান শুনতেই যে আমি এলাম। তার এ কথা শুনে ধাতস্থ কণ্ঠে আমি বলে উঠলাম, আমি শুনেছি তোমরা নির্জনে কোনো মানুষকে পেলেই তার ক্ষতি করো। তখন পরীটা আমার কথা শুনে হাসতে হাসতে বলল, এই যে তোমরা মানুষরা আজ কেন এত বোকা? আমি বললাম, কেন? তখন পরীটা বলল, তোমাদের মানুষের মধ্যে যেমন ভালো খারাপ আছে, ঠিক তেমনি আমাদের মধ্যেও ভালো খারাপ আছে। আর আমার এখানে আসার কারণ তোমার গান। তোমার গান যখন আমার কানে বাজে তখনই আমি আর থাকতে পারি না, তোমার গান শুনতে ছুটে আসি। গাও না একটা গান মাঝি। তখন কি আর করা, ভয় আর ভালো লাগা মিলিয়ে আবারও গান করতে শুরু করলাম। আর পরীটা চুপচাপ করে আমার গানটি শুনতে লাগলো। আমার মনে হতে লাগলো এই পথ শেষ হবে না, এভাবেই চলতে চলতে আমার নাও পৌঁছাবে সাগর মহাসাগর পেরিয়ে কোনো রূপকথার রাজ্যে। রাজা কন্যাকে পৌঁছে দিতে পারলে আমি অনেক এনাম পাবো। এসব কথা চিন্তা করছি আর একের পর এক গান গাইছি। এভাবেই যেতে যেতে একসময় আমার নৌকা ঘাটের কাছাকাছি চলে আসলো। আর তখনই পরীটা শুক্রিয়া বলে শোলার পুতুলের মতো হাওয়ায় ভাসতে লাগলো আর অদৃশ্য হয়ে গেল।
তারপর থেকে আমার কি যে হলো, দিন রাত সবসময় নদীতে পড়ে থাকতাম। ছোটখাটো যে কোনো ধরনের ভাড়া পেলেই রাজি হয়ে যেতাম। আর সেটি যদি পূর্ণিমা রাত হতো তাহলে তো কোনো কথাই নাই। আমরা সবাই মাঝির কথায় মজে আছি, কোনো সাড়া শব্দ নাই, শুধু ঠোঁট দুটি ফাঁক করে বললাম, তারপর মাঝি আস্তে আস্তে পরীটার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল। শুধু বর্ষার মৌসুমে আমি তার দেখা পেতাম না। এভাবেই কেটে গেল অনেক বছর। একসময় নিজের অজান্তেই আমি তাকে ভালোবাসা শুরু করলাম, কিন্তু ভয়ে কিছুই বলতে পারতাম না। যদি রেগে গিয়ে ও আমার কোনো ক্ষতি করে দেয় কিংবা আমাকে ছেড়ে চলে যায় সারা জীবনের জন্য, তাহলে আমি কি করব? কারণ ওকে ছাড়া থাকতে যে আমার ভীষণ কষ্ট হবে। কিছুদিন পর কোনো কারণ ছাড়াই আমাকে কিছু না জানিয়ে সেই পরীটা আমার কাছে আসা বন্ধ করে দিল। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, এক বছর, চারটি বছর তার দেখা পাইনি আমি। এই কয়টা বছরে আমি প্রায় পাগল হয়ে গিয়েছিলাম। তাকে দেখতে না পেয়ে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল আমার। সারাদিন নদীতেই পড়ে থাকতাম আর সাবিয়া নামের পরীটার আসার অপেক্ষা করতাম। এভাবেই কেটে গেল অনেক দিন। তারপরও আমি হাল ছাড়লাম না, অপেক্ষায় থাকতাম সাবিয়ার ফিরে আসার। এইরকম ভাবে আমি একদিন পূর্ণিমা রাতে একটি ছোট্ট ভাড়া টেনে রাতে ফিরছিলাম। চারটার দিকে তাকিয়ে আমার সাবিয়া নামের পরীটার কথা মনে পড়ে গেল। মনে পড়ে গেল সেই মায়াবী চাঁদ পানা মুখটা, বাচ্চা সুলভ আচরণ, মুক্ত ঝরা হাসি। নিজের অজান্তেই চোখ দিয়ে পানি বেরিয়ে আসলো আমার। তারপর ধরলাম বিরহের একটি গান। গান গাচ্ছি আর বৈঠা টানছি। এভাবেই কিছু দূর যাওয়ার পরে হঠাৎ আমার মাথার উপর দিয়ে ফুটবলের মতো আগুনের গোলার এসে পড়লো আমার ডগানায়। এ আর কেউ না, সাবিয়া পরী। আমি তার দিকে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। সেও কিছুক্ষণ আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। আমি খেয়াল করলাম তার দু চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। পরে সে আমাকে বলল, মাঝি, আমাকে ক্ষমা করে দিও। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমি তোমাকে তার থেকেও বেশি ভালোবাসি মাঝি। কিন্তু সব শেষ হয়ে গেল মাঝি, সব শেষ হয়ে গেল। আমি তাকে বললাম, কি শেষ হলো? সাবিয়া বলতে শুরু করলো, আমাদের দুজনের কথা যখন আমার আব্বাজানকে আমি জানাই, তিনি আমার উপর ক্ষিপ্ত হয়ে যান এবং তিনি আমার বিবাহ অন্য জায়গায় ঠিক করেন এবং আমাকে বলেন, আমি যদি তোমাকে নিয়ে অন্য কোথাও আত্মগোপন করি তাহলে তিনি তোমাকে এবং তোমার পুরো খানদানকে শেষ করে দিবেন। এভাবে আরো অনেক ভয় আমাকে দেখানো হয়। তাই আব্বাজানের কথায় রাজি না হয়ে আর কোনো উপায় ছিল না আমার। তুমি আমাকে ক্ষমা করে দিও। কথা বলে আবার অঝোরে কাঁদতে থাকলো সে। পরে সে বলল, মাঝি, জানি না আমাদের আর কখনো দেখা হবে কি না, শেষবারের মতো আমাকে একটা বিরহের গান শোনাও না মাঝি। আমি তখন মাঝিকে উদ্দেশ্য করে বললাম, তারপর চাচা? তারপর মাঝি আবার বলতে শুরু করলো, আমার কি যে হলো, মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। মনে হলো আমি বোবা হয়ে গিয়েছি। কথা বলার চেষ্টা করে বলতে পারলাম না কিছুই। আমার জবান জানি খুলছে না। আর পরীটাও অঝরে কাঁদতে থাকলো। এভাবে যে কতটা সময় কাটলো জানি না। একসময় আমার নাও ঘাটে এসে ভিড়ল, আর পরীটা সোলার পুতুলের মতো আকাশে ভাসতে থাকলো। যাবার আগে সে শুধু একটা কথাই বলল, মাঝি, সৃষ্টিকর্তা যদি মিথ্যা না হন, প্রেম ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, তাহলে কেউ আমাদের আলাদা করতে পারবে না। অপেক্ষায় থেকো, আমি আসব, আমি আসবো মাঝি, আমি আসবো, তোমার হয়ে আসবো, চিরদিনের জন্য তোমার হয়ে আসবে। এ কথা বলে মাঝি চুপ হয়ে গেল। তখন আমরা সবাই একসাথে বলে উঠলাম, তারপর? একটি দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, সেদিন থেকে আজ অবধি দেখা মেলেনি সেই সাবিহা নামের পরীটার। একথা বলে আবারও চুপ হয়ে গেল মাঝি। আমরা খেয়াল করলাম বৃদ্ধ মাঝির গণ্ডদোষ বেয়ে অঝরে পানি পড়ছে। আমরা তার কাছে আর কোনো প্রশ্ন করলাম না। বৃদ্ধ মাঝির ঘটনাটি শুনে আমাদের সবার মন অনেক অনেক খারাপ হয়ে গেল। আকাশ বাতাস, চারিপাশের পরিবেশ ভারী হয়ে গেল মাঝির ঘটনাটি শুনে। আমি মাঝির ঘটনাটি শুনে পুরো হতভম্ব হয়ে গেলাম। মাঝিকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কারোর কাছেই নেই। ভাবলাম সৃষ্টিকর্তার কি লীলা খেলা, একটি পরীর প্রেমে সারাটি জীবন এবং জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে এখনো কাঁদে এই মাঝি। সারাটা জীবন বিবাহ না করে এভাবেই কাটিয়ে দিল একা একা। হায়রে প্রেম! মাঝি এখনো বিশ্বাস করে সেই পরীটা যে কথা দিয়েছিল তাকে, সেই কথাটাকে সে রাখবে, সে আবারও ফিরে আসবে, সে আসবে সেই মাঝির হয়ে সারা জীবনের জন্য।
তো আজকের মতো অভিমানী পরীর দ্বিতীয় পার্ট এখানেই সমাপ্ত করছি এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে ছিলেন, ঘটনাগুলো শুনছেন তাদেরকে। এবং আমি ঘটনার প্রথমেই বলেছি যে আমরা আজ অভিমানী পরীর সেকেন্ড পার্টটা শেয়ার করছি। এখনও কিন্তু ফার্স্ট পার্ট, থার্ড এবং ফোর্থ তিনটা পার্ট এখনও বাকি আছে। কেন আমি আসলে সেকেন্ড পার্টটা শেয়ার করলাম সর্বপ্রথম? আমার তো উচিত ছিল ফার্স্ট পার্ট শেয়ার করা, আমি করি নাই, কারণ এটা টুইস্ট হিসেবে রাখলাম আপনাদের কাছে। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে আমি ফার্স্ট পার্ট এবং থার্ড এবং ফোর্থ তিনটি পার্ট পরবর্তীতে শেয়ার করবো আপনাদের মাঝে। এবং আমাকে আপনারা অবশ্যই জানাবেন যে এই অভিমানী পরীর এই যে মাঝির যে ঘটনাটি সেটি আসলে কেমন লাগলো। আর আমি আসলে আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যে আমি কিন্তু যে ঘটনাটি বললাম এটা জাস্ট একজন মূল ঘটনা এটা কিন্তু না, মূল ঘটনা কিন্তু অন্য কিছু। হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের যে প্রথমে বলেছি যে ঘটনাটি পাঠিয়েছেন মিশন ভাই, তার সাথে ঘটে যাওয়া ঘটনা। তো তার ভিতরেই এই মাঝির ঘটনাটি আর কি প্রসঙ্গ কারণেই এবং পর্যায়ক্রমে চলে আসে, সেই জন্য আজকে মাঝির ঘটনাটি শেয়ার করার উদ্দেশ্য ছিল এবং আমি শেয়ার করলাম। এবং পরবর্তীতে আপনারা আসলে জানতে পারবেন যে সেই সাবিহা নামের পরীটা আসলেই কি পরবর্তীতে ফিরে এসেছিল কিনা এবং আমাদের মাঝির সাথে দেখা হওয়ার কারণটাই বা কি এবং কেনই আমরা নদী ভ্রমণে গিয়েছিলাম এবং মিশন ভাইয়ের ঘটনাটা আসলে কি। হ্যাঁ গাইস, আমার যারা লিসেনার্স আছেন আমি সবাইকে বলতেছি, খুবই হৃদয় বিদারক ঘটনা কিন্তু, মানে মাঝির ঘটনার থেকেও হৃদয় বিদারক ঘটনা কিন্তু মিশন ভাইয়ের সাথে ঘটেছিল। তো আমি বলবো যে আপনারা যারা শুনতে ইচ্ছুক অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে নেক্সট পার্টগুলো আসলে আমি দিব কিনা। যদি আপনারা না বলেন তাহলে আমি দিব না, সমস্যা নাই। যদি বলেন তাহলে আমি অবশ্যই পর্যায়ক্রমে সেগুলোকে শেয়ার করব। তো যারা আমাদেরকে ঘটনা পাঠাতে চান ভয়েস রেকর্ড করে কিংবা মানে ভয়েস ক্লিপ আকারে কিংবা হচ্ছে লিখে পাঠাতে চান, তাহলে অবশ্যই আমাকে মেইল করুন। আমার মেইল নাম্বারটি হচ্ছে MISSION mission KHAN Khan mission Khan 327@gmail.com এই নাম্বারটিতে। তো আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি মিশন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
এত কি ভাবছ? সকলে প্রস্তুত তো ভয়ের রাজ্য অচিনপুরীর যাত্রায়?